একটা জন্ম এমনি এমনি কেটে গেল একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে একটা জন্ম রেখেছিলাম তোমার সঙ্গে কথা বলার একটা জীবন রেখেছিলাম কাঠাল তলায় মাদুর পেতে তোমার পাশে কাটিয়ে দেব একটা জন্ম রেখেছিলাম বাঁশ কাগজের স্টিলের নিবে এমনি এমনি পদ্য লেখার একটা জীবন রেখেছিলাম তোমার জন্যে পদ্য লেখার একটা জীবন এমনি এমনি চলে গেল একটা জন্ম জোড়াতালির ভাত কাপড়ের ত্বককে ত্বককে একটা জীবন মাথা গুজার ফন্দি খোঁজে একটা জীবন বাক্স মাথায় ভুল শহরে ভুল ঠিকানায় ঘুরে ঘুরে একটা জন্ম এমনি কেটে গেল একটা জীবন দেখতে দেখতে চলে যাচ্ছে তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না তারা কতবার লিখেছেন তোমার সঙ্গে ভালো করে কথা বলাই হলো না